বেকারদের কর্মসংস্থান, ঔষধ ও রান্নার গ্যাসের মূল্য হ্রাস করা, চাকরি নিয়োগে দুর্নীতি বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে হেমতাবাদে পথে নামল কংগ্রেস। মঙ্গলবার হেমতাবাদ সদর এলাকায় মিছিল করার পাশাপাশি হেমতাবাদে পথসভা করলেন কংগ্রেস নেতৃত্ব। এদিন দুপুরে হেমতাবাদ সদর এলাকায় মিছিল শেষে পুরনো বাসস্ট্যান্ডে পথসভা করা হয়। কংগ্রেস নেতা আলী ইমরান রমজ, সৌম্য দত্ত, তাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। আজ 23শে এপ্রিল 31তম বিশ্ব বই দিবস। বই দিবস একটি বিশেষ দিন যা বই, সাহিত্য এবং শিক্ষার প্রতি সম্মান জানায়। এই বই পড়ার প্রতি আগ্রহ বাড়াতে, জীবনব্যাপী শিক্ষার গুরুত্ব তুলে ধরতে এবং সংস্কৃতির সংযোগ স্থাপন করতে সাহায্য করে। 1995 সালে প্রথমবার ইউনেস্কো শুরু করে এই বিশেষ দিনের উদযাপন। পৃথিবীর বিভিন্ন দেশের পাশাপাশি আমাদের দেশেও বিভিন্ন রাজ্যে নানাভাবে এই দিনটি উদযাপন করা হচ্ছে। ইটাহারের ডক্টর মেঘনাদ সাহা কলেজের কেন্দ্রীয় গ্রন্থাগারের উদ্যোগে এবং আইকিউএসির সহযোগিতায় পড়ুয়াদের মধ্যে বই পড়ার প্রবণতা বৃদ্ধির লক্ষ্যে বিশ্ব বই দিবস পালিত হয়। এদিন কলেজের সত্যজিৎ রায় সেমিনার হলে আয়োজিত এই উদযাপন অনুষ্ঠানে হাজির ছিলেন বিভিন্ন বিভাগের পড়ুয়ারা। ডক্টর সুতপা ঘোষের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় বিশ্ব বই দিবস অনুষ্ঠান। বর্তমান প্রযুক্তির যুগে এই বই দিবসের প্রাসঙ্গিকতা উল্লেখ করে স্বাগত ভাষণ দেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ তথা আইকিউএসি কোঅর্ডিনেটর অধ্যাপক সুকুমার বারৈ। তিনি জানান, বই দিবস পালনের মধ্য দিয়ে কলেজের সমস্ত পড়ুয়াদের মনে জেগে উঠুক জানার দুর্নিবার ইচ্ছা। এই দিবসের তাৎপর্য নিয়ে বিশদ আলোচনা করেন অধ্যাপিকা ডক্টর আইরিন শবনম, অধ্যাপক জয়গোপাল বিশ্বাস, অধ্যাপক প্রসেনজিৎ চৌধুরী সহ অনেকেই। প্রশ্নোত্তর পর্বে আলোচনায় অংশগ্রহণ করেন পড়ুয়ারাও। তাদের মধ্যে অনেকেই অকপটে স্বীকার করেন আজ যে বই দিবস আগে জানতেন না। বর্ষা সরকার, রত্না দাস, কুলসুম খাতুন, মোজাম্মেল হক সহ অনেকেই এই পর্বে নিজেদের কথা তুলে ধরলেন। বই যে পরম বন্ধু তা তারা বুঝতে পারলেন। হল ভর্তি পড়ুয়ারা এরপর থেকে নিয়মিত বই পড়ার অঙ্গীকার করলেন। ধন্যবাদ জ্ঞাপন বক্তব্য পেশ করেন অনুষ্ঠান কনভেনার ও গ্রন্থাগারিক মোহাম্মদ ইউসুফ আজিম এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন অধ্যাপিকা অনন্যা রায়চৌধুরী।
বিশ্ব বই দিবস ডক্টর মেঘনাদ সাহা কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে বই পড়ার ইচ্ছে জাগানোর লক্ষ্য নিয়ে এই কলেজের কেন্দ্রীয় গ্রন্থাগার বিভাগের উদ্যোগে আইকিউএসির সহযোগিতায় একটি অনুষ্ঠান উদযাপিত হলো, যেখানে সমস্ত বিভাগের ছাত্রছাত্রীরা ছিল, বিভিন্ন শিক্ষক শিক্ষিকা বই পড়ার তাৎপর্য, প্রাসঙ্গিকতা, আজকের সময়ের নিরিখে যেভাবে ডিজিটালাইজড সময় এগোচ্ছে তাতে বই পোকা, বই পড়ার যে মানসিকতা সেটা দিনের দিনে তলানিতে ঠেকছে, সেইখান থেকে ঘুরে গিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বইয়ের পাতা উল্টানো, বইয়ের গন্ধ নেওয়া এবং বইয়ের সাথে গল্প করে বই পড়ার যে অভ্যেস, সেই অভ্যেস বাড়ানোর লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রচুর ছাত্রছাত্রী এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তারা নিজেরাও বইয়ের পড়ার তাৎপর্য সম্পর্কে বলেছে। ইন্টারাকশন পর্বটা ভীষণ জমে উঠেছিল। সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি সার্বিক সাফল্য লাভ করেছে।
140 দিনের জন্য বন্ধ থাকছে গজলডোবার তিস্তা ব্যারেজের সেতু। শুরু হচ্ছে সংস্কারের কাজ। কাজ চলাকালীন ব্যারেজের ওপর দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে, তবে রাস্তার ফুটপাত দিয়ে হেঁটে যাতায়াত করা যাবে। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা প্রশাসনের সঙ্গে তিস্তা ব্যারেজ কর্তৃপক্ষের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন জানান, গজলডোবা তিস্তা ব্যারেজের অবস্থা খুবই খারাপ, যখন তখন ছোট বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই সেই সেতুটিকে সংস্কার করার কাজ শুরু করা হচ্ছে। সেই কাজ আগামী 27শে এপ্রিল থেকে শুরু হচ্ছে, যা প্রায় 140 দিন ধরে চলবে। এই নির্দেশিকাটি সকলকে জানানোর জন্য বিডিও ও স্থানীয় পঞ্চায়েতদের জানানো হয়েছে।
তিস্তা ব্যারেজের পরিস্থিতি খুবই খারাপ। খুব দুর্ঘটনা যখন হঠাৎ করে হতে পারে, এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে সেটা রিপেয়ারিং এর কাজ শুরু হবে 27 তারিখ থেকে। সম্ভবত এটা ডেট একটা হয়ে গেছে, 27 তারিখ ওপেনিং হবে কাজের। তো সেটা কাজ সমাপ্ত হবে মোটামুটি 140 দিনের মতো ডিপার্টমেন্ট বলেছে। তো এই 140 দিন আমরা যান চলাচল এবং সেখানকার লোকজনকে একটুখানি জানিয়ে দেওয়ার বা প্রচার করার জন্য লোকাল বিডিওকে আমরা দায়িত্ব দিয়েছি। বিডিওর মাধ্যমে বা পঞ্চায়েতের মাধ্যমে সেখানে সেই জিপি প্রধানের মাধ্যমে সেই প্রচারটা ওনারা যেন চালায় যে এই কয়েকটা দিন বা 5 মাসের মতো রাস্তা বন্ধ থাকবে।
পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকারের পক্ষ থেকে বুনিয়াদপুর কলেজের ছাত্রছাত্রীদেরকে সচেতন করল বুনিয়াদপুর স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। মূলত সাধারণ মানুষ সহ বিভিন্ন যুবক যুবতীরা বিভিন্ন কোণের মাধ্যমে প্রতারিত হচ্ছে এবং প্রচুর টাকা চলে যাচ্ছে প্রতারকদের হাতে। সেই কারণেই ক্রেতা সুরক্ষা দফতরের পক্ষ থেকে বুনিয়াদপুর কলেজের সমস্ত ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষকে সচেতন করতে এগিয়ে আসে। এখানে উপস্থিত ছিল ক্রেতা সুরক্ষা দফতরের assistant director Bidhanchandra Gharami, State Bank of India senior manager Pranab Kumar Raha সহ আরও বিভিন্ন কর্মকর্তারা। এছাড়া উপস্থিত ছিলেন বুনিয়াদপুর কলেজের টিচার ইনচার্জ সহ কলেজের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। ক্রেতা সুরক্ষা দফতরের একদিনের এই আলোচনা শিবির সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের কতটা উপকারে লাগে সেদিকে তাকিয়ে দক্ষিণ দিনাজপুর জেলাবাসী।
আলোচনাটা হলো।
আচ্ছা, আমরা এসেছিলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে in association with our SBI Buniadpur branch. আমার নাম প্রণব রাহা, আমি এসেছি রিজনাল বিজনেস অফিস 5, শিলিগুড়ি, রায়গঞ্জ থেকে। আজ কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েশনে স্টেট ব্যাংকের সঙ্গে কোলাবোরেট করে আমরা কলেজে, বুনিয়াদপুর কলেজে Customer awareness, consumer awareness on banking in light of Customer Protection Act 2019, এর উপরে আমরা কাস্টমারদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বলতে পারেন, তার উপরে আমরা একটা ব্রিফ প্রেজেন্টেশন দিলাম। কারণ কাস্টমাররা যদি অ্যাওয়ার না হয়, আমরা যতই শিল্ড করি চেনটা কমপ্লিট হয় না। তো মেইনলি কাস্টমার অ্যাওয়ারনেসটাই হচ্ছে আসল, এবং কাস্টমার অ্যাওয়ার হলে বহু রকম আমরা প্রতিদিন যে ফ্রডস দেখছি বা আমাদের কানে আসছে, অনেকটাই কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো। So this kind of financial literacy programs must be organized by the appropriate authorities. Bank তো সবসময় করছে, পিরিয়ডিক্যালি আমরা ব্যাংকের তরফ থেকে ফাইন্যান্সিয়াল লিটারেসি ক্যাম্পেইন বা এই ধরনের সেমিনার্স করি। তো in association with a college, কারণ কলেজের এই স্টুডেন্টরা কেউ আগামী দিনের লিডার হবে, কেউ আগামী দিনের এন্টারপ্রেনিয়ার হবে, কেউ আগামী দিনের বিজনেস পার্সন হবে। তো তারা এখন থেকেই যদি এই বিষয়গুলো সম্পর্কে অ্যাওয়ার হয় এবং বাড়ির লোককে অ্যাওয়ার করে, তাহলে কিন্তু আমরা সবাই মিলে একটা সিকিওর ব্যাংকিং সিস্টেম আমরা গড়ে তুলতে পারি।
মূলত কি কি আলোচনা হলো এখানে?
এখানে জেনারেলি যে ইনস্ট্রুমেন্টগুলো প্রতিদিন কাস্টমাররা ব্যবহার করছেন, যেমন ধরুন internet banking, mobile banking, ATM cards, এই বিষয়গুলো তারা কিরকমভাবে হ্যান্ডেল করতে পারে এবং সেই বিষয়ক যে অ্যাওয়ারনেস, কি করতে হবে কি করতে হবে না, ছোট ছোট বিষয়ে ছোট ছোট ভুলের মাধ্যমে আমরা আমাদের সিকিউরিটি ব্রিচ করে ফেলি। তো সেই জায়গাগুলো, এবং কেউ যদি এরকমভাবে ঠকে যান, কারোর সঙ্গে যদি এরকম কোনো ফ্রড হয়ে যায়, তাহলে তারা কোথায় গিয়ে তাদের কমপ্লেন জানাবেন, ব্যাংকের কোন হায়ারার্কিতে গিয়ে তারা কমপ্লেন জানাবেন, এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা।
আপনার নাম স্যার?
আমার নাম প্রণব কুমার রাহা, আমি senior relationship manager, State Bank of India, wealth department.
আজকে আমাদের বুনিয়াদপুর মহাবিদ্যালয়ে Consumer awareness programme on banking, insurance and food safety বিষয়ে সেমিনার হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের যে উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুষ্ঠান অধিকার বিষয়ক যে দপ্তর, তাদের উদ্যোগে মূলত আজকের এই সেমিনার। আমরা জানি ক্রেতা সুরক্ষা একটি মৌলিক অধিকার যা প্রত্যেক ক্রেতার জন্য অপরিহার্য। এটি এমন একটি নীতিমালা যা ও আইনি পরিকাঠামো সমষ্টি, যেটা ক্রেতাদের সুরক্ষার বা তাদের স্বার্থ রক্ষা করে। তো আমাদের মনে হয়েছে যে ছাত্রছাত্রী যারা, তারা যদি এই বিষয়গুলো নিয়ে এখন থেকে সচেতন হয় তাহলে খুবই ভালো। হ্যাঁ, তো এই জন্যই মূলত এই সেমিনারের আয়োজন।
তো সেখানে স্যার কি একদিনেরই এই প্রোগ্রাম?
হ্যাঁ, একদিনের এই প্রোগ্রাম। আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতে আরও এই ধরনের যদি সরকারি কোনো উদ্যোগ নেয়, আমরা ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা সহযোগিতা করব।
বিয়ের পর হানিমুন করতে কাশ্মীর গিয়েছিলেন বালুরঘাটের রবীন্দ্রনগরের এক নবদম্পতি অনুরাগ মণ্ডল ও দীপান্বিতা মণ্ডল। জঙ্গি হামলায় পর্যটক খুনের দিন ছিলেন পহেলগাঁওতে। সেদিনই ঘোড়ায় চড়ে ওই স্পটে যাওয়ার সময় এলোপাথারি গুলির খবর জানতে পেরেই ফিরে আসেন হোটেলে। সারাদিন হোটেল বন্দি ছিলেন আতঙ্কে। এদিকে টিভিতে জঙ্গি হামলার ঘটনা জানতে পেরেই চিন্তিত হয়ে পড়েন তাদের মা বাবা। কোনো খবর না পেয়ে সারা রাত অনিদ্রায় কাটান তারা। আজ সকালে ফোনে জানতে পারেন ছেলে এবং ছেলের বউ সুরক্ষিত রয়েছে। এদিনই তারা শ্রীনগর ফিরে এসে বাড়িতে ফোন করে জানায় সব খবর। একদিকে ওই নবদম্পতি শ্রীনগরে ঘুরতে যাওয়ার ঘটনা জানতে পেরে খোঁজ খবর নিতে বাড়িতে পৌঁছায় স্থানীয় কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহ এবং বালুরঘাট থানার পুলিশ। কাশ্মীরে তারা সুরক্ষিত আছে জানতে পেরে আশ্বস্ত হয়ে ফিরে আসেন তারা।
কে গেছে কাশ্মীরে?
আমার ছোট ছেলে আর ছোট ছেলের ওয়াইফ।
দুজন গেছে। এখন কোথায় আছে?
এখন শ্রীনগরে আছে।
শ্রীনগর আছে। কি পরিস্থিতি আছে, কথা হয়েছে?
হ্যাঁ, তো এখন ভালো আছে।
এখন ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ।
আর যখন কালকে যখন ঘটনা ঘটে তখন কোথায় ছিল?
তখন প্রায় ওই যে মাঠটা দেখাচ্ছে ওই কাঁচায় ঘোড়া করে তখন মানে যেখানে ভাড়া ছিল ওই হোটেল থেকে ওখানে যে নামবে যে সেই সময় তার ঘটনা এটা। তারপর ও ইয়ে করেই চলে আসছে, ঘোড়া করেই আবার চলে আসছে।
এই কাশ্মীরের ঘটনা জানার পর আপনারা তো খুব চিন্তায় ছিলেন নাকি?
হ্যাঁ, চিন্তা মানে কি সারাত্রি ঘাতে
তা আজকে তো ফোন করলেন, আজকে ফোন করে কি জানতে পারলেন?
এখন আবার ভালো আছে।
ফিরবে কবে কিছু বললো? কবে ফিরবে?
আজকে ইয়েতে আসে, কলকাতা নামবে ফ্লাইটে, ওখানে আমার রিলেটিভের বাড়ি আছে সল্টলেকে, ওখানে আজকে থাকবে। তো কালকে রওনা হবে।
তারা কি বর্তমান সুরক্ষিত আছে?
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষিত।
যে আপনার মানে যারা যারা গেছিল তাদের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে অনুরাগ মণ্ডল, ওয়াইফের নাম হচ্ছে দীপান্বিতা দে।
অনুরাগ মনোরা, দীপান্বিতা দে।
বয়স কত?
বয়স 29 একজনের, ছেলে বয়স 29, ওর 26।
গেছিল কবে?
গেছিল হচ্ছে এখান থেকে রওনা হয়েছিল 17 তারিখ।
17 তারিখে।
হ্যাঁ,
আসার কথা কবে ছিল?
আসার কথা ওখানে আমার রিলেটিভ বাড়ি তো সল্টলেকে, তো ওখান থেকে এসে দু একদিন থাকবে ওখানে, তারপরে।
যাতে এখন স্বস্তি পেয়েছেন তো?
হ্যাঁ, সুস্থ হয়েছে।
আজকে কি বালুরঘাট থানা থেকে কেউ এসেছিল?
না, বাড়ি থেকে আসলো তখন, থানা থেকে আসলো না।
পুলিশ থানা থেকে এসেছিল, খোঁজ খবর নিল।
হ্যাঁ
তা এখন তো চিন্তামুক্ত।
হ্যাঁ, আমারটা একটা চিন্তামুক্ত যে কলকাতা আসলে আরও ইয়ে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মৃণাল চন্দ্র মণ্ডল।
গিয়েছিল যদি একটু বিষয়টা বলেন, কতখানি চিন্তায় রয়েছেন?
এরা হচ্ছে 16 তারিখে এখান থেকে হাওড়া ট্রেনে রওনা দিয়েছিল, দিয়ে তারপরে 17 তারিখে কলকাতা পৌঁছালো। 18 তারিখে ওরা কাশ্মীরের দিকে রওনা দিল।
19 তারিখে পৌঁছালো, পৌঁছে গিয়ে ওরা ইয়ে পালেগাঁওতে ঘুরতে গিয়েছিল আর কি, যেতে তো পারেনি। গিয়ে টিফিন টিফিন করে ওরা ঘোড়াতে উঠবে, সেই মুহূর্তে ওরা যা দেখলো গুলির শব্দ টব্দ, ওরা পালিয়ে লজে চলে এসছে। চলে এসে ড্রাইভার বলছে তোমরা জানলা দরজা বন্ধ করে ভিতরে থাকো। তারপর তো ওইভাবে ওরা তো খাওয়া দাওয়া কিছু করতে পারলো না, সারাদিন ওইভাবে থাকলো। তারপরে ওরকম করে ওরাও মোবাইলে খবর দেখছে, তারপরে টিভি ঘরের মধ্যে আছে। তারপরে ও আমাকে আর ভয় কিচ্ছু বলেনি ঘটনাটা, মানে 10 মিনিটের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, ও ভয়ে বলেনি। আমি তো সারা রাত্রি ঘুমাইনি। তারপরে আমার বৌমা সকালে আজকে ভোরে বলছে, মা 10 মিনিটের মধ্যে আমরা যদি খেয়ে মানে টিফিনটা খেতাম তাহলে তোমার কাছে আর যেতে পারতাম না। ছেলে তো ভয়ে বলছে না। তারপরে তো সকালবেলা ছেলে তারপরে মুখ টুক ধুয়ে বলছে, মা তুমি চিন্তা করবার জন্য ভয়ে বলিনি, তুমি কিছু মনে করো না। আমি বললাম না বাবা, তুই গেলে আবার তুই না, তুই আমার বউ তো অবশ্যই আসবি। আরও যে পর্যটকরা আছে দেখলাম একটা 3 বছরের বাচ্চা মা তার সামনে ওর বাবাকে, বাচ্চাটার বাবাকে কীভাবে ঝাঁঝরা করে দিল। আমি চাই সব পর্যটকদের এবং আমার ছেলে ছেলে বউ আছে তো সব মাদের বুকে ফিরে আসতে পারে। আমার এইটুকুনি অনুরোধ সমস্ত মন্ত্রীদের বা যারা যারা আমাদের মাথায় আছেন সবাইকে আমার অনুরোধ একটু আমাদের।
তো সেটা আজকে জানতে পারলেন, কালকে যখন টিভিতে খবরটা দেখলেন তখন আপনারা কতটা মানে মনে পড়েছে?
তখন মানে কি বলবো আমি, রান্না বাড়ি ওগুলো তো আমাদের টোটাল বন্ধ করে দিলাম। ওর বাবা তো কিচ্ছু একটা দাঁতে কাটেনি, বলে কি আমার ছেলে মনে হয় তাহলে কী হলো, সব পাড়ার লোক সবাই এসছে, এসে খালি বলছে ওকে সবাই কৃষ্ণ করে ডাকে এখানে, বলে কৃষ্ণ কেমন আছে, কৃষ্ণ আমাকে কিছুই বলছে না ছেলে। খবরে যখন দেখছি যে এরকম করে যে বিতান অধিকারীকে যখন গুলি করছে, তখন আমি ছেলেকে ফোন করছি, ছেলে আর ভয়ে কিছু বলছে না। বৌমা বলছে মা তুমি ফোন রাখো, ও এখন কথা বলতেই পারছে না। তারপরে আমি বুঝতে পারলাম ওরা খুব বিপদের মধ্যে আছে। তারপরে ওইভাবে সারাদিন রাত চলে গেল।
আজকে কি আপনার ছেলের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কোথায় এই
আজকে ফোনে কি বললো?
এখন কোথায় আছে, কেমন আছে?
এখন এই মুহূর্তে এখন ফোন করলো, ওরা শ্রীনগরে পৌঁছে গেছে। ওরা তো সারাদিন কালকে থেকে তো খাওয়া বন্ধ, এখন নাকি চা বিস্কুট খেতে দিয়েছে।
তারা বর্তমান সুরক্ষিত অবস্থায় আছে?
এখন এখন ভালো আছে, বলছি আমার চারিদিকে পুলিশ গার্ড আছে।
কলকাতা কি আজকেই ফিরে যাবে?
কলকাতা, হ্যাঁ কলকাতা আমার দিদি বাড়িতে আজকে উঠবে, 12:30টার সময় পৌঁছাবে।
বাড়িতে তো কাউন্সিলর এসেছিল বা মিউনিসিপ্যালিটি সব এসেছিল, থানা থেকে লোকজন এসেছিল, কারা কারা এসেছিল?
হ্যাঁ, আর ওই যে সাংবাদিক এসেছিলো
সাংবাদিক তো এসছি, আমরাই আছি। আর কে কে এসেছিল? থানা থেকে এসেছিল?
থানা থেকে, এই যে থানা থেকে এসছে, থানা থেকে এসছে, আপনারা এসছেন।
হুম,
তারপরে আমাদের এখানকার আমাদের ওয়ার্ডের কমিশনার দীপান্বিতা দি আসছে, তারপরে আমাদের বিশ্বাস পারেন না,
মানে সকলে খোঁজ খবর নিচ্ছে।
তারপরে হ্যাঁ কমিশনার এসছে।
যাক, এখন সুরক্ষিত যেন কেমন লাগছে?
এখন আপনাদের সবারই আশীর্বাদ আমি সেটা এসছে কলকাতা পর্যন্ত। আমার বুকে জল না আসবে ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। মানে কি বলবো বলেন, যে কলকাতা থেকে বালুরঘাট আসবে এটাও একটা তো ইয়ে না, অ্যাক্সিডেন্ট হতে কতক্ষণ লাগে? বালুরঘাটে আসুক সব পর্যটকরা, সবাই সবাই মায়ের কাছে ফিরে যাক।
যাক, সুরক্ষিত যখন আছে এখন নিশ্চয়ই
আপনাদের আশীর্বাদ যদি হয় থাকলে আমার ছেলে ভালোভাবে আসবে, আমি এটা আশা করি। ঠাকুরকে আমি বলি যে ঠাকুর সবাইকে, সব সন্তানরা মা বাবার কাছে ফিরে যাক, এরকম ঘটনা।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম মিনতি মণ্ডল।
কি নাম আপনার? মিনতি মণ্ডল।
হ্যাঁ।
সুরক্ষিত অবস্থায় রয়েছে এবং আজকে 12:30টার মধ্যে কলকাতায় ফ্লাইটে পৌঁছে যাবে দিদির বাড়িতে, তারপরেই বাড়িতে আসবে। তো যতক্ষণ পর্যন্ত না আসছে মা তো মায়ের মন উতলা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
মানে আপনার তো কাউন্সিলর হিসেবে এখানে এসছে, পাশাপাশি দেখছি পৌরসভার অনেকে এসছে, মানে ঠিক কি কেমন এখানে আসা, মানে জানতে পারলেন কখন?
কাউন্সিলর আছি তাই, কিন্তু অ্যাকচুয়ালি পাড়া প্রতিবেশী হিসেবেই একটা মানুষের বিপদে ছুটে যাওয়া উচিত, সে কারণে এখানে আসা। আর কালকে যখন নিউজটা দেখি তারপর আমার জানতে সময় লেগেছে, আজকে সকালে জানতে পেরেছি এবং খবরে আর কি অন্যের মুখ থেকে শুনেছি যে ওরা সুরক্ষিত রয়েছে। তাহলে ঠিক আছে, থানাতে রিপোর্ট করতে হবে। টাউনবাবু ফোন করেছিলেন, আমি ঠিক আছে আপনারা আসুন, আমিও যাচ্ছি।
এখন তো জানতে পারলেন বাড়িতে কথা বলে যে সুরক্ষিত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামটা নিবে?
হাসপাতালে আয়ামাসিদের জুলুমবাজি এবং চিকিৎসকদের সঠিক পরিষেবা প্রদান এবং স্বাস্থ্য পরিষেবা উন্নত সহ 12 দফার দাবির ভিত্তিতে কালিয়াগঞ্জের স্টেট জেনারেল হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন। বুধবার দুপুরে বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে অরাজনৈতিক ব্যানারে জাতীয় পতাকাকে নিয়ে এদিন হাসপাতালের পার্শ্ববর্তী রানিং বুলেট ক্লাবের মাঠ থেকে বিক্ষোভ মিছিল করে হাসপাতালের সুপারের অফিসের সামনে জমায়েত হবার পরে বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভের পর প্রতিনিধি দল গিয়ে অভিযোগপত্র প্রদান করা হয় হাসপাতালের সুপার ডক্টর জয়দেব রায়কে। এদিনের বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে হাসপাতালের সুপারের ঘরের সামনে প্রচুর পুলিশ মোতায়েন ছিল।
বাবু, আজকে কি ব্যাপারে আপনারা এখানে জনসাধারণকে নিয়ে এবং দেশের পতাকা নিয়ে এই সুপার সাহেবের ঘরের সামনে আন্দোলন করছেন?
দেখুন, আমি রাজনীতির কোনো রাজনৈতিক মতাদর্শ হতে পারি, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে আমি একজন সাধারণ মানুষ, কালিয়াগঞ্জের মানুষ হিসেবে। এবং কালিয়াগঞ্জ হসপিটাল আমার জন্মস্থান এবং কালিয়াগঞ্জের এই জন্মস্থান কালিয়াগঞ্জ বিধানসভার সমস্ত স্তরের মানুষকে নিয়ে অরাজনৈতিকভাবে আজকে কালিয়াগঞ্জ হসপিটালে ঘটে চলা একের পর এক মাসিদের যে অত্যাচার, যার শিকার হচ্ছে বিভিন্ন পেশেন্ট থেকে শুরু করে এবং সেই পেশেন্টের পরিবারের লোকজন, তার সাথে নার্সদের দুর্ব্যবহার, হসপিটালের প্রসূতি বিভাগের কিছু ডাক্তার রয়েছে তাদের জঘন্য ব্যবহার এবং হসপিটালে যেভাবে মানুষ এসে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা এবং অত্যাচারের সম্মুখীন হচ্ছে, তার প্রতিবাদে কালিয়াগঞ্জ হসপিটালে আজকে সাধারণ মানুষকে নিয়ে কালিয়াগঞ্জ হসপিটালে এই আন্দোলন এবং সুপার সাহেবের ঘর আমরা ঘেরাও করেছি।
আপনারা যে মাসিদের ব্যাপারে, মানে আয়া মাসিদের ব্যাপারে,
কালিয়াগঞ্জের সব থেকে বড় অভিযোগ, কালিয়াগঞ্জের প্রত্যেকটা সাধারণ মানুষ যারা কালিয়াগঞ্জ হসপিটালে বিভিন্ন কারণে তারা রুগীদের নিয়ে যে ভর্তি করেছে, আয়ামাসিদের যে চরম অত্যাচার, মানে ইংরেজরা যে শাসন করে গেছে তার থেকে আরো জঘন্যতম অত্যাচার এখানকার মাসিরা করছে। অবৈধভাবে, যেখানে বৈধ কোনো রকম ব্যাপার নেই যে মাসিরা ভিতরে থাকবে, অবৈধভাবে কি করে হসপিটালের ভিতরে আয়ামাসি থাকছে এবং একের পর এক অত্যাচার, যে রুগী যারা রয়েছে রুগী থেকে শুরু করে রুগীর পরিজনের উপর কেন সুপার সাহেব নিশ্চুপ করে চুপ করে বসে রয়েছে, কেন নার্সরা ঠিক মতন পরিষেবা দিচ্ছে না, তার প্রতিবাদ এ আজকে হসপিটালে আমরা ঘেরাও এবং আমরা চাই আয়ামাসি হসপিটালের ভিতরে থাকবে না, আয়ামাসি হসপিটালের বাইরে থাকবে। রুগীরা বা রুগীর পরিজন তারা রুগী ভর্তি করার পরে যাকে তাদের আশা আয়ামাসির যদি প্রয়োজন হয় সেই অনুযায়ী তারা আয়ামাসি নেবে এবং যদি না প্রয়োজন হয় তার বাড়ির পরিবার থাকবে, তার সাথে কোনো নার্স এবং ডাক্তার যাতে কোনো দুর্ব্যবহার না করে সেটা কিন্তু নিশ্চিত করতে হবে সুপার সাহেব।
আপনি একটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কাউন্সিলর, বিজেপির কাউন্সিলর, পার্শ্ববর্তী ওয়ার্ডেরই আপনি কাউন্সিলর, তবু আজকে দেখা যাচ্ছে কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দাঁড়িয়ে আজকে সাধারণভাবে এবং দেশের জাতীয় পতাকা নিয়ে আপনি আন্দোলনে নেমেছেন, এর কারণটা কি?
দেখুন, একটা কথা হচ্ছে রাজনৈতিক দলের আমি কোনো না কোনো মতাদর্শের হতেই পারে, কিন্তু তার আগে আমি একজন সাধারণ মানুষ। আজকে কাউন্সিলরের ক্ষমতা বলে রাজনীতির পতাকার তলে আমি যে কোনো সময় যে কোনো প্রোগ্রাম রাজনৈতিক দল করতে পারে সেটাই, কিন্তু সাধারণ মানুষকে নিয়ে নন পলিটিক্যাল কোনো একটা প্রোগ্রাম সাধারণ মানুষকে নিয়ে তাদের মনের ব্যথা সেই বিষয়টা জেনে সেখানে কোনো রকম রং না লাগিয়ে সেইখানে তাদেরকে সাথে নিয়ে তাদের বিপদে তাদের যে কষ্ট সেই কষ্টকে সেটা বুঝে তাদেরকে নিয়ে এই যে আন্দোলনে সামিল হয়েছি, এটাকে আপনারা রাজনৈতিক রং লাগাবেন না। রাজনীতি রাজনীতির জায়গায়, আমার যে এখানে যে কালিয়াগঞ্জ হসপিটাল থেকে কালিয়াগঞ্জের প্রত্যেকটা নাগরিকের প্রতি যে আমার যে কর্তব্য এবং কালিয়াগঞ্জের যে এখানকার যে আমি পৃথিবীতে এসেছি তার আমার যে সমাজের জন্য যে কর্তব্য সেই কর্তব্য আমি পালন করছি। এর মধ্যে কোনো রকম রাজনৈতিক রং আশা করি আপনারা লাগাবেন না। রাজনীতি যখন করব, কাউন্সিলর হিসেবে যখন চলবো, সেখানে কাউন্সিলর সেই অনুযায়ী তখন সেইভাবে চলবো, কিন্তু এখন আমি সাধারণ মানুষের হয়ে চলব।
বুড়াবাবু, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল এক ঘন্টা ধরে আপনার হসপিটালের মধ্যে মাইক, উচ্চস্বরে মাইক বাজলো, আপনি বক্তৃতা।
অবশ্যই।